সময়ের আলোচিত তরুণ অভিনেত্রী তটিনী, পুরো নাম যার Tanjim Saiara তটিনী, নামের সঙ্গে যুক্ত করেছেন প্রশংসনীয় অনেক কাজ। রাজনৈতিক পালাবদলের পর কিছুদিন আগেই কাজে ফিরেছেন তিনি। কাজ করেছেন বেশ কিছু নাটকে, কিন্তু বড় পর্দা বা ওটিটিতে আসছেন কবে? শোবিজ টুনাইটের এক সাক্ষাৎকারে জানিয়েছেন ক্যারিয়ারের ইতিবৃত্ত।
শহরের একটি শুটিং বাড়িতে চলছিল একটি নাটকের দৃশ্যধারণ। পুরো টিম নিমগ্ন যেন শুটিং যুদ্ধে। তটিনীর দেখা মিলল দৃশ্যের ভিতর। কি গল্প বলতে আসছেন?
আমার ক্যারেক্টারটা হচ্ছে আমার বোনের হচ্ছে বেবিটাকে হচ্ছে আমি লালন পালন করি। একটা মানে ট্র্যাজেডি হয় আমাদের ফ্যামিলির সাথে, তো তারপর আসলে বাচ্চাটার রেসপন্সিবিলিটি আমার উপর পড়ে, ওইটার জন্য আমার স্যাক্রিফাইস, আমার লাইফের যে চেঞ্জটা, সো এইটাকে ঘিরেই আসলে গল্পটা।
আসছে দূর থেকে ভালোবাসি সহ আরও কিছু কাজ। ফিরছে আবারও অপূর্ব তটিনী জুটি, কিন্তু কোন গল্পে?
ভাইয়ের সাথে আমার ইনশাআল্লাহ সামনে আপনারা কাজ দেখতে পাবেন, আপাতত এইটুকুই, আমি আর কিছু বলতে চাচ্ছি না। মজুমদার শিমুল ভাইয়ার প্রথম করা আমার সোলো কাজ, সো আমি খুব খুব এক্সাইটেড, কারণ র গল্প করতে আসলে খুব ভালো লাগে। আর চরিত্রটাও একটু ডিফারেন্ট, আমরা একটু গ্রামীণ পরিবেশে ট্রাই করেছি শ্যুটটা কমপ্লিট করার। সো খুব সুন্দর স্টোরি, খুব ইন্টারেস্টিং, আমি খুবই এক্সাইটেড। মাহমুদুর রহমান হিমি ভাইয়ার একটা শুটিং শেষ করলাম, আরমান রহমান প্রত্যয়। সো আমার কো আর্টিস্ট ছিল একটাতে জোভান ভাইয়া, আর একটাতে ছিল ইরফান সাজ্জাদ ভাইয়া। প্রায় এক বছর পর আমার মনে হয় ওনার সাথে আবার কাজ হয়েছে। ইয়াশ ভাইয়ের সাথে রুবেল হাসান ভাইয়ার পরিচালনায় একটা কাজ করলাম, রিঙ্কু ভাইয়ের একটা করছি।
বিনোদনের নতুন প্ল্যাটফর্ম ওটিটি, সেখানে বিচরণ কবে? কিছুদিন আগে শোনা গিয়েছিল এই মাধ্যমে কাজের খবর।
ওটিটির কাজ আমার তানিম নূর ভাইয়ের সাথে একটা হওয়ার কথা ছিল, আর সানি সরোয়ার ভাইয়ের সাথে, বাট আনফর্চুনেটলি আসলে আমাদের দেশের সিচুয়েশনের জন্য মানে শুটিংগুলো পোস্টপন হয়েছে। সো এখন পর্যন্ত আসলে ফাইনাল না যে কবে হবে।
ছোট পর্দার অভিনয় শিল্পীদের অনেকেই একসময় পা রাখেন বড় পর্দায়। তটিনী আসছেন কবে জানান, নাটক বিজ্ঞাপনের মতো সিনেমায় চান শুভ সূচনা।
নাটকের কাজও খুব ভালো মানে হাত ধরে শুরু হয়েছে, টিভিসির ক্ষেত্রেও সেটা। সো আমি চাই আমার সিনেমার কাজটাও আমার খুব ভালো মেকার, ভালো গল্পে শুরু হোক, যদি ব্যাটে বলে মিলে ইনশাল্লাহ। তাহলে
একাগ্রতায় একজন শিল্পী হয়ে ওঠেন অনন্য, সফল, যেখানে নেই কোনো সীমারেখা। তবুও নিজেকে দেখতে চান কোথায়?
ভালো ভালো কাজ করতে চাই, নিজের অ্যাক্টিং এখনও অনেক কিছু শেখার বাকি, আমি ইমপ্রুভ করতে চাই যত ডে বাই ডে করতে পারবো। আর আমি চাই 10 বছর পর হয়তো যখন আমি ইন্ডাস্ট্রিতে থাকবো না, বা সেটা 5 বছর পর হোক, 2 বছর পর হোক, মানুষ যেন মনে রাখে যে না, একসময় নাটকে তটিনী ছিল, বা যদি কখনো Cinema করি সিনেমায় তটিনী নামে একজন অভিনেত্রী ছিল।
কখনো অবসান হবে পর্দায় উপস্থিতির গল্প, তবে মানসম্পন্ন কাজেই দর্শকের মনে থাকবেন তটিনী। সেখানেই সফলতা একজন অভিনয় শিল্পীর। Ahmed Tauquir, showbiz tonight.